করম পূজা অনুষ্ঠিত হল শালগঙ্গায়। গোটা রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায় উৎসবমুখর পরিবেশে পালিত হল করম পুজো। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শালগঙ্গায় চা বাগান অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠী মিলে একসঙ্গে ধুমধাম করে উদযাপন করে এই উৎসব। আদিবাসী সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় এবং সামাজিক উৎসব করম পুজো। ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই আনন্দ উৎসাহের সঙ্গে ধর্মীয় রীতিনীতি পালন করে পূজা অর্চনা করে। শুধু আদিবাসী সমাজ নয়, বরাক উপত্যকার বিভিন্ন সম্প্রদায়ের মানুষকেও অংশগ্রহণ করতে দেখা গেছে এই পুজোয়। পুজো উপলক্ষে শালগঙ্গার করম পুজো কমিটির পক্ষ থেকে সাংবাদিকদের সামনে উৎসবের তাৎপর্য এবং নানান তথ্য তুলে ধরা হয়। কমিটির কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি জনাস গড়, সম্পাদক স্বপন গোয়ালা, বাবুল নায়ক, সুদীপ তন্তুবাই, কবির তন্তুবাই, জয় তন্তুবাই, প্রবীর তন্তুবাই, দোলন ভূমিজ, দুর্গাচরণ ভূমিজ, নেপাল গোয়ালা, বিপিন তন্তুবাই, বিষ্ণু ওরা, চন্দন তন্তুবাই, মিলন কালিন্দ্রে, বাবলু মাল এবং প্রদীপ কর্মী।
খাসপুর বাগানের আমি শ্রী পবিত্র তন্তুবাই। আমাদের আদিবাসী করম পূজা, আমাদের পূর্বপুরুষ সেই করম পূজাটা করেছিল, তাই আমরা আজকে উচ্চ করেছি যে উধারবন্দ সার্কেলের আমাদের শ্রমিক ভাইরা চাঁদা তুলে সেই করম পূজাটা আমরা খাসপুর ফুটবল মাঠে করছি। তার জন্য তার জন্য আমি ধন্যবাদ জানাবো যে আমাদের শ্রমিক ভাইরা যে আজকে সেই করম পূজাটা আমাদের পূর্বপুরুষ যারা করেছিল সেই করম পূজাটা যে আমরা আজ পর্যন্ত ধরে রেখেছি, তার জন্য সবাইকে আমি বলবো যে এই আদিবাসী করম পূজাটা যেন প্রত্যেক বছরে আমরা গ্রাম অঞ্চলে করে থাকি।
অনেক বাগান আছে, খাসপুর আমাদের হন্নাবন বাগান পঞ্চায়েত এবং কুমটি মহিলা সব সহযোগিতা করে আজকে আমরা করম পূজাটা করছি। এটা।
আজকে আমাদের বড় আনন্দের বিষয়, খাসপুর বাগান যে অঞ্চল, আমাদের এই উধারবন্দ সার্কেলের সব চা বাগান জনগোষ্ঠীর সেবা সেবায় করম পূজার আয়োজন করা হয়েছে। তো কর্ম কর্মা আর ধর্মার যে কাহানি আমাদের এই করম পূজার মাধ্যমে আমরা জানি, আমাদের আদিবাসীর মূল পূজা বলতে পারি আমরা। তো আজকে ভাদ্র মাসের একাদশী তিথিতে এই পূজা করা হয়। আমরা আদিবাসী সমাজ, আমাদের পরিচয় যে আমরা যে মাঠে ঘাটে কাজ করি, এই করম বাবা, এই গাছপালা আমাদের সহায়ক করে, যার কারণে আমরা এই ক্ষেত কৃষি করে থাকি। তো আজকে করম পর্ব, আমাদের মাননীয় সরকার আমাদেরকে ছুটি অ্যানাউন্স করে আমাদের আরও উৎসাহ বাড়িয়ে দিয়েছে। আমি করম পূজা উপলক্ষে আর বিশেষ কিছু বলছি না, আমাদের সরকারকে ধন্যবাদ জানাই, আমাদের এই অঞ্চলবাসীকেও জানাই যারা এই আয়োজন করেছে। আমি।